আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ঢাকাসহ বিভিন্ন অঞ্চলে বৃষ্টির আভাস কমতে পারে তাপমাত্রা দেখুন বিস্তারিত ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে আজ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে প্রিয় দর্শক আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমার আভাস রয়েছে বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে এতে বলা হয়েছে আজ রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে তাপ প্রবাহ নিয়ে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে আজ ঢাকা ও রাজশাহী বিভাগসহ রংপুর দিনাজপুর সিলেট চাঁদপুর নোয়াখালী খুলনা বাগেরহাট যশোর বরিশাল জেলার উপর দিয়ে মৃদু তাপ্রবাহ বয়ে যাচ্ছে এই তাপ্রবাহ কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে